আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। আমি এখন তোমাদের আগামীকালকের ইসলাম শিক্ষার মূল্যায়নের প্রশ্নটি নিয়ে এসেছি। এটাই কিন্তু তোমাদের প্রশ্ন। আমি আবারও বলছি, এটাই তোমাদের আসল প্রশ্ন এবং এই প্রশ্নটি তোমাদের কালকের পরীক্ষাতে হবে। তো চলো দেখে নেই তোমাদের মূল্যায়ন প্রশ্নটি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। শুরুতেই এই কাজগুলো কমপ্লিট করার জন্য তোমাদের একটি উদ্দীপক দেওয়া হয়েছে। তো চলো উদ্দীপকটি পড়ে নেই। এবং এই সব কাজের একটি উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটি হচ্ছে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। তো চলো উদ্দীপকটি পড়ে নেই। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় অথবা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। বন্ধুরা, আমাদের কিন্তু এখানে তিনটি কাজ দেওয়া রয়েছে এই পুরো নির্দেশনাটি কমপ্লিট করার জন্য। আমরা প্রথমেই পড়ে নেই কাজ এক, হলো সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকা অথবা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জ, আমরা কিন্তু সকলেই জানি সমাজের বিভিন্ন সমস্যাকে সামাজিক সমস্যা বলা হয়, এই কারণে ব্রেকেটে তোমাদেরকে সামাজিক সমস্যা লিখে দেওয়া রয়েছে। তার তালিকা করো, অর্থাৎ বিভিন্ন সামাজিক সমস্যার তালিকাগুলো তোমরা করবে। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। বন্ধুরা, আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু এই কাজটি ছক করে করতে পারো। ছকের একটা পার্টে তোমরা লিখবে তুমি যে সমস্যাগুলো সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবং অন্য পার্টে লিখবে তোমার সহপাঠীরা যে চ্যালেঞ্জগুলো কিংবা সমস্যাগুলো খুঁজে পেয়েছে। তোমাদের সহযোগিতার জন্য কোয়েশ্চেনেও কিন্তু একটি নমুনা ছক দেওয়া হয়েছে। আমি যা বলেছিলাম সেইটাই তোমরা, আমি যা খুঁজে পেলাম অর্থাৎ তুমি যা খুঁজে পেলে সেটা একটা ছকে লিখবে, এবং প্রথম বন্ধু মানে তোমার যে সহপাঠী যা খুঁজে পেলো সেটাই ছকে লিখবে। তোমরা সুন্দরভাবে এগুলো লিখে দিবে। তোমার সামাজিক সমস্যাগুলো যা তোমরা জানো সকল সামাজিক সমস্যাই তোমরা লিখতে পারো, তাহলেই তোমাদের কাজ এক খুবই সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। চলো পড়ে নেই কাজ দুই। কাজ দুই, সমাধানযোগ্য সমস্যা, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। কাজ একে তোমাদেরকে সমস্যা খুঁজতে বলা হয়েছিল, আর কাজ দুয়ে তোমাদেরকে সমাধান খুঁজতে বলবে। তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, তোমরা কিন্তু কাজ একেই এই কাজটি করেছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। দেখো, তোমাদের চারজন ফ্রেন্ডসরা মিলে অর্থাৎ একটি দলগত কাজের মতো একটি সমস্যা তোমরা খুঁজে বের করবে এবং ওই সমস্যাটি তোমরা বাছাই করবে। আমি তোমাদেরকে সহযোগিতার জন্য বলে রাখছি, তোমরা যেই সমস্যাটি সম্পর্কে বেশি জানো কিংবা যে সমস্যাটি নিয়ে তোমাদের আইডিয়া বেশি আছে তোমরা ওই সমস্যাটি তুলে ধরবে, তাহলেই কিন্তু তোমরা ভালো করে লিখতে পারবে।
দেখো এই ছকটা তোমাদের কমপ্লিট করতে হবে, সামাজিক গুরুত্ব আর ধর্মীয় গুরুত্ব। দেখো সামাজিক গুরুত্ব আর ধর্মীয় গুরুত্ব সম্পর্কে তোমাদের বিভিন্ন মানে আইডিয়া আছে। আমি তোমাদেরকে একটি আইডিয়া দিচ্ছি। ধরো যে মিথ্যা কথা নিয়ে আমরা যদি এখন সামাজিক গুরুত্ব তুলে ধরি, সমাজে যদি কেউ মিথ্যা কথা বলে সমাজে অনেক প্রবলেম ক্রিয়েট হতে পারে। সবাই যদি সত্যিবাদী হয় তাহলে কিন্তু সমাজের অনেক সমস্যা থেকে আমরা বেঁচে যেতে পারি, বিভিন্ন চোর ডাকাত এসব থেকে সমস্যা আমরা মুক্তি পেতে পারি। আর যদি ধর্মীয় গুরুত্বের কথা ধরো তাহলে মিথ্যা কথা যদি কেউ বলে তার কিন্তু অনেক পাপ কিংবা গুনাহ হয়। এই কারণে একজন সত্যবাদী ধর্মীয় গুরুত্ব অনেক রয়েছে না। তোমরা এখানেই যে কোনো একটা সমস্যা, যেমন মিথ্যা কথা নিয়েও লিখতে পারো, I think এটা নিয়ে তোমরা বেশি সবাই অনেক বেশি করেই জানো, কিংবা তোমরা যেটা নিয়ে জানো ওইটা নিয়ে তোমরা লিখবে। এখানে ভালো করে লিখে দেবে ছকের মাধ্যমে। এখন দেখো দ্বিতীয় ধাপে কি লেখা আছে। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। এখানে কিন্তু লিখতে হবে, প্লাস তোমাদের লেখা শেষে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে দিয়ে উপস্থাপনও করাতে পারে। তো এই কাজগুলো কমপ্লিট করার জন্য তোমাদের কয়েকটি পয়েন্ট দেওয়া হয়েছে, চলো পয়েন্টগুলো দেখে নেই। নির্বাচিত সমস্যা অথবা চ্যালেঞ্জের নাম। তোমরা যে এইখানে তোমরা এইখানে যে সমস্যাটি নিয়েছিলে না, ওইখানে এই যে এটা এটাতে ওইটার নাম লিখে দিবে, নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম। যেটা নিয়ে এই যে এখানে লিখেছো ওটা নিয়ে এই যে এখানে লিখে দিবে। দেখো সমস্যা বা চ্যালেঞ্জ সমাধানের উদ্দেশ্য, এই যে আমরা কেন মিথ্যা কথা যারা বলে ওদের সমস্যাগুলো মানে সরাতে চাই, কেন? সমাজের গুরুত্বের জন্য, সমাজের হেল্পের জন্য, ধর্মীয় হেল্পের জন্য। এখানে তোমাদের উদ্দেশ্য লিখে দেবে, সমাজ যাতে ভালো থাকে এই কারণেই তো। দেখো আরও পয়েন্ট আছে, সময়, দিন বা মাস, এটা তোমরা এক লাইনই লিখে দিতে পারো, এখানে তেমন বিশ্লেষণ করার কিছু নেই। কার কার সহযোগিতা প্রয়োজন, দেখো তোমরা মাত্র নবম শ্রেণীতে পড়ো, তোমরা কি চাইলেই একটা সমস্যা এত তাড়াতাড়ি সম্ভব করতে পারবে? কারো তো সহযোগিতা লাগবে, শিক্ষক কিংবা তোমাদের প্রধান শিক্ষক, তোমাদের মা বাবা, এদের সহযোগিতা তো লাগবে না। তোমরা এখানে বিভিন্ন রিলেশনের নাম লিখে দিতে পারো। দেখো স্ব স্ব দায়িত্ব বন্টন, তোমরা কিন্তু এটা দলগতভাবে করতেছো, আর একা একা তো আর সব করা সম্ভব না। কেউ হয়তো সবাইকে জানাবে, কেউ সেমিনার আয়োজন করবে, বিভিন্ন জন বিভিন্ন কাজ করবে, কেউ পোস্টার বানাবে সবাইকে সতর্ক করার জন্য, কেউ মাইকে কিছু বলবে। এগুলো তোমরা নিজেরা ভাগ করে নেবে কে কে কী করছো, না একা তো আর পসিবল না করা। দেখো পাঁচ না, তারপরের পয়েন্টটা হচ্ছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ। আমরা যদি অনেক ইসলামিক ধার্মিক একটা মানুষ হই তাহলে কোনো গুনাহ বা পাপ করার আগে আমাদের এমনিই সেটা বাধা দেবে, তাই না? এ কারণে সবাইকে তাদের ধর্মের প্রতি আহ্বান জানাতে হবে যাতে তারা আরও ভালো করে তাদের ধর্মের দায়িত্ব পালন করে। সর্বশেষ পয়েন্ট নৈতিক ও মানবিক। সবাইকে আমরা নৈতিক হতে বলবো, মানবিক হতে বলবো। একটা কারো যদি একটা পাপ করতে অনেক কষ্ট লাগে তাহলে সেই পাপটা কখনোই করতে পারবে না। এই কারণে সমাজের প্রতিটা মানুষকে নৈতিক ও মানবিক হতে আমরা নির্দেশনা দিব বা আহ্বান জানাবো। এই পয়েন্টগুলো লিখবো আমরা সুন্দর করে খাতায়, এবং উপস্থাপন যদি করতে বলো তোমাদের শিক্ষকরা তাহলেই করব, এবং খুব ভালো করে উপস্থাপন করবে তাহলে তোমরা কাজ দুই ভালোভাবে কমপ্লিট করতে পারবে। আমি তোমাদের হেল্পের জন্য একটা জিনিস জানিয়ে রাখছি, এই দেখো আমাদের কিন্তু কাজ দুয়ে মোট তিনটা জিনিস, একটা, দুইটা আর তিনটা।
দেখো, আমরা এগুলোকে আমরা বলবো কাজের ধাপ, মানে কাজ দুই কমপ্লিট করার জন্য তোমাদেরকে তিনটি ধাপ অতিক্রম করতে হবে। দেখো, তোমরা যখন খাতায় লিখবে খুব ভালো করে ধাপগুলো ফুটিয়ে তুলবে। শিক্ষকরা অনেক খাতা দেখার সময় যদি তোমাদের ধাপ তিনটি ভালো করে না দেখতে পারে তাহলে কিন্তু তোমাদেরকে কাজ দুয়ে ভালো মার্ক নাও পেতে পারো। এই কারণে ধাপ তিনটাই যে তুমি লিখেছো তা ভালোভাবে ফুটিয়ে তুলবে, তারা যেন এক দেখাতেই বুঝতে পারে যে তুমি তিনটি ধাপই ফুটিয়ে তুলেছো, তাহলেই তুমি ভালো মার্ক পাবে। এখন চলে যাব তোমাদের সর্বশেষ কাজ, যেটা হচ্ছে প্রতিবেদন লিখি। দেখো, তোমাদের তিনটা কাজের মধ্যে প্রথম কাজের সমস্যা খুঁজি, দ্বিতীয় কাজের উদ্দেশ্য ছিল সমাধান করি, আর তৃতীয় কাজ হচ্ছে প্রতিবেদন লিখি। তো প্রতিবেদনের জিনিসটা পড়ে নিই। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগগুলোর স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখো। আমি তোমাদের আইডিয়ার জন্য বলে দিচ্ছি, তোমরা প্রতিবেদন লেখার সময় অবশ্যই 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 একটি টাইটেল দিবে। এটার আলোকে তোমরা যে কোনো একটা টাইটেল সিলেক্ট করতে পারো। তোমরা খুব সুন্দর করে টাইটেলটা ফুটিয়ে তুলবে এবং একটি প্রতিবেদন লিখে ফেলবে। প্রতিবেদনটা মূলত তোমার এই এক আর দুই কাজে তুমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছো, তুমি যা অনুভব করছো তাই লিখবে। এবং এখানে তোমরা বেশিরভাগই ইসলামের কথা তুলবে। আর তোমাদের সবগুলো কাজ যদি খুব ভালোভাবে কমপ্লিট করতে পারো, আমি তোমাদের বলে রাখছি তোমরা আরবি বিভিন্ন লাইন কিংবা অর্থ ব্যবহার করবে এবং অর্থগুলো ফুটিয়ে তোলার জন্য বিভিন্ন রঙও ইউজ করতে পারো, যেমন নীল রং, সবুজ রং। তোমরা ভালো করে এই ইসলামিক কোনো কথা দিলে তা ভালো করে ফুটিয়ে তুলবে, যাতে তোমাদের খাতার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তোমাদের কিন্তু নবম শ্রেণীর এই তিনটি কাজ করলে কালকের মূল্যায়নটি হয়ে যাবে। আমি তোমাদের আবার বলছি, এটি কিন্তু আসল কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটি তোমাদের কালকের এক্সামে আসবে। তোমরা এই তিনটি কাজ ভালো করে আইডিয়া নাও এবং আমি তোমাদেরকে একটু পরে উত্তর দিচ্ছি। আপাতত কোয়েশ্চেনটা দেখালাম, তোমরা আইডিয়া নিতে থাকো, আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে উত্তরও দিয়ে দিব। তারপর তোমরা কালকের এক্সামটি আশা করি ভালো করে দিতে পারবে। তো এই ছিল তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষার কোয়েশ্চেন, আর অ্যান্সার একটু পরেই দিব। এখন শুধু নবম শ্রেণীটাই দেখালাম, অন্যান্য শ্রেণীটা খুব তাড়াতাড়ি।